আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আহ দুইটা পোস্ট দেখলাম ফেসবুকে। একটা হচ্ছে ভারতের একজন শীর্ষস্থানীয় কর্মকর্তা একটা পোস্ট, তিনি বাংলাদেশের দ্রুততর সময় নির্বাচন মাধ্যমে দেশ গণতান্ত্রিক পথে এগিয়ে যাওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। আর অন্যদিকে বিএনপির এক নেতা বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের অখণ্ডতা হুমকির মুখে পড়বে। That's interesting relation. হয়তো বলতে পারেন দুইটা দুই জিনিস, দুইটা জিন দুই জিনিস না, দুইটার মধ্যে একটা সিম্পল কানেকশন আছে। ভারত পাকিস্তানের সাথে নাকানি চুবানি খেয়ে তার গদি বাঁচানোর জন্য, মুখ বাঁচানোর জন্য এখন চিন্তা করছে সে বাংলাদেশের সাথে লাগার চিন্তা মানে চেষ্টায় আছে আর কি, কোনোভাবে বাংলাদেশের সাথে কোনো ধরনের হস্তক্ষেপ করা যায় যাতে তার পুরনো ইমেজ ফিরে আসা যায়, অন্তত হলেও যে কাউকে একটু হেনস্থা করে হলো। তো সেই জন্য তারা পাকিস্তানের ব্যাপারে কিছু বলার সাহস পায় না, সেই জন্য বাংলাদেশ সম্পর্কে বলছে। এবং তাদের হয়তো মনে মনে কোনো ইচ্ছাও আছে বা কোনো কোনো দুর্বিসন্ধিও আছে, সেই কারণে হয়তো সেই কথাটা হয়তো বিএনপির কাছে সেটা তারা হয়তো পৌঁছেছে যে তোমরা হয়তো ডক্টর ইউনূসকে হটাও, নয়তো আমরা তোমরা দেশ আক্রমণ করবো বা দখল করব। সুতরাং এইখানে এই যে দুইটা ছবি আছে, দুইটা যে পোস্ট আছে, দুইটা পোস্টের মধ্যে একটা মারাত্মক রকমের মিল আছে। আপনারা খুঁজে পেয়েছেন কিনা জানি না, বাট আমি পেয়েছি। যে একজন হচ্ছে গণতন্ত্রের জন্য নির্বাচনের সবক দিচ্ছে, আরেকজনের দেশের অখণ্ডতা, তারাও নির্বাচনের সবক দিয়ে যাচ্ছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। তো এখন এই দুইটার মধ্যে একটা বেশ আমার বেশ ডাউট লাগতেছে আসলে। আর একটা কথা বলি, বারবার একটা জায়গায় আসি, যে এই দেশের যে বাংলাদেশের যেই দুই হাজার জন মানুষ জীবন দিয়েছে একটা গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে, এই ফ্যামিলি মানুষগুলি নির্বাচনের জন্য জীবন দেয়নি। এই সার্বভৌম বাংলাদেশকে ভালোবেসেই একটা নতুন বন্দোবস্ত চেয়ে তারা জীবন দিয়েছিল। যারা নির্বাচন নির্বাচন করেছে তারা পনেরো বছর কিছু করতে পারেনি, নতুন করে আবার শুরু করেছে আর কি। তো আমার কাছে মনে হয় এই দুইটা ছবির মধ্যে একটা ভালো ধরনের মিল পাওয়া যায় আর কি। আপনারা খুঁজে একটু চিন্তা করে দেখতে পারেন।